নানা চ্যালেঞ্জেও চলতি অর্থবছর ১৬% রপ্তানি বাড়াতে চায় সরকার, অভ্যন্তরীণ সংকট সমাধানে দৃশ্যমান পদক্ষেপ চান ব্যবসায়ীরা। অক্টোবরে বিদেশি অপারেটরের হাতে তুলে দেওয়া হচ্ছে নিউমুরিং টার্মিনাল, সংশোধন হচ্ছে লজিস্টিক্স নীতিমালা, সেমিনারে নৌ সচিব। জুলাই এডিপি বাস্তবায়ন হয়েছে ১ শতাংশের নিচে, দুঃখজনক বললেন খোদ পরিকল্পনা উপদেষ্টা, একনেকে ১০ প্রকল্পের অনুমোদন। পাট, পোশাক, কৃষিসহ প্রায় সব খাতে সমানতালে রপ্তানি আয় বাড়াতে চায় সরকার, কিন্তু এই লক্ষ্যমাত্রা অর্জনে নেই প্রয়োজনীয় জ্বালানি ও বিদ্যুৎ সরবরাহ এবং বিনিয়োগের পরিবেশ। উদ্যোক্তারা বলছেন যে রপ্তানিতে গতি আনতে নিশ্চিত করতে হবে অনুকূল ব্যবস্থাপনা। এক্ষেত্রে অভ্যন্তরীণ মূল্য সংযোজন সক্ষমতাকে বড় করে দেখছেন বিশেষজ্ঞরা। বিস্তারিত জানাচ্ছেন রাকিব হোসেন।
স্বাধীনতার পর বিধ্বস্ত বাংলাদেশে নতুন সম্ভাবনা উঁকি দিচ্ছিল সোনালি আঁশ বা পাটকে ঘিরে। কিন্তু ৫৪ বছর পর যেন একরকম মেরে ফেলা হয়েছে সেই সম্ভাবনাকে। বিশ্ববাজারে চাহিদা আর অভ্যন্তরীণ উৎপাদনের পরও কাঙ্ক্ষিত গতিতে এগোতে পারেনি এই খাত। তবুও বরাবরের মতোই নতুন অর্থবছরে উচ্চাকাঙ্ক্ষা এই খাতের রপ্তানি ঘিরে। ইপিবির হিসাবে সবশেষ অর্থবছরে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি আয় ছিল ৮২ কোটি ডলার, যা আগের বছরের তুলনায় ৪% কম। অথচ চলতি অর্থবছর এই খাত থেকে বাড়তি আয়ের প্রত্যাশা অন্তত ১০%। রপ্তানিকারকদের মতে বড় চ্যালেঞ্জ ক্রেতা আকর্ষণ। এক্ষেত্রে মূল্য সংযোজনী পণ্যে সক্ষমতা বৃদ্ধির বিকল্প দেখছেন না তিনি।
যারা হ্যান্ডমেড প্রোডাক্ট বা সেমি হ্যান্ডমেড প্রোডাক্ট তৈরি করে ইন্টারন্যাশনাল মার্কেটে ইতিমধ্যে রপ্তানি করছে, বড় বিনিয়োগের মাধ্যমে তাদের প্রোডাক্টিভিটি কীভাবে বাড়ানো যায়, তাদের স্কেলটাকে কীভাবে এনলার্জ করা যায় এবং বিশেষ করে মার্কেটটাকে ডেভেলপ করার ক্ষেত্রে যে একটা বড় বিনিয়োগ করতে হয় ইন্ডিভিজুয়ালি, সরকার কীভাবে সেখানে সহযোগিতা করতে পারে।
রপ্তানি আয়ের প্রধান চালক তৈরি পোশাক থেকেও এবার আয়ের লক্ষ্যমাত্রা প্রায় ৪৫ বিলিয়ন ডলার, আগের অর্থবছরের চেয়ে যা ৬ বিলিয়ন বা ১৬% বেশি। উদ্যোক্তারা বলছেন, অনুকূল পরিবেশ নিশ্চিত না করে গতানুগতিকভাবে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে বাণিজ্য মন্ত্রণালয়।
এবং আমি মনে করি বাণিজ্য মন্ত্রণালয় যারা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেন তাদের আবার খুব বেশি পরিমাণে প্রভাব অন্যান্য ডিপার্টমেন্টের উপরে নাই। যে লক্ষ্যমাত্রা অ্যাচিভ করতে গেলে কি কি করতে হবে সেটা তারা সুপারিশ দিচ্ছেন, নিয়মিত তারা সুপারিশ দিচ্ছেন, তারা যে দিচ্ছেন না তা না, কিন্তু সেগুলো বাস্তবায়ন করার জন্য যে সর্বোচ্চ পর্যায়ে যে চেষ্টাটা দরকার সেখানে ঘাটতি রয়েছে।
বাংলাদেশের যদি আমরা আমাদের প্রতিবন্ধকতাগুলো দূর করতে পারি তাহলে একটা বড় ধরনের একটা রপ্তানি সুযোগ বাজারে আসে।
বিশেষজ্ঞদের মতে ভূরাজনৈতিক কারণে একরকম ঝুঁকিতে বিশ্ববাজার। তবুও রপ্তানি লক্ষ্যমাত্রা অর্জনে নিজস্ব সক্ষমতা বৃদ্ধিতে মনোযোগী হতে হবে উদ্যোক্তাদের, আর সুযোগ সুবিধার নিশ্চয়তা দিতে হবে সরকারকে।
সেইটায় আমাদের স্থানীয় মূল্য সংযোজন কতটুকু আমরা রাখতে পারি এটা কিন্তু গুরুত্বপূর্ণ। গ্রস রপ্তানি তো একটা আছে, কিন্তু আমরা আমাদের ভ্যালু এডিশনটা ডোমেস্টিক কতটুকু করতে পারছি এটা দিয়েই কিন্তু নির্ধারিত হবে যে আমাদের রিজার্ভে আমাদের কতটুকু আমরা যোগ করতে পারবো, আমাদের এখানে কর্মসংস্থান কতটুকু করতে পারবো, এটা কিন্তু আমাদের স্থানীয় মূল্য সংযোজনের উপরে বেশি নির্ভরশীল।
২০২৫-২৬ অর্থবছরের জন্য $৭ বিলিয়ন বাড়িয়ে পণ্য রপ্তানির লক্ষ্য ধরা হয়েছে $৫৫ billion. Rakib Hossain, Channel 24, Dhaka.
আগস্টের প্রথম ১৬ দিনে দেশে প্রবাসী আয় এসেছে ১২৬ কোটি ৪০ লাখ ডলার। বছর ব্যবধানে এ আয় বেড়েছে ৩.৭৫%। বাংলাদেশ ব্যাংকের তথ্য জানিয়েছে, হিসাব অনুযায়ী গেল বছরের একই সময়ে দেশে রেমিটেন্স এসেছিল ১১১ কোটি ডলার। আর চলতি অর্থবছরের ১ জুলাই থেকে ১৬ আগস্ট পর্যন্ত মোট রেমিটেন্স এসেছে ৩৭৪ কোটি ডলার, যা আগের অর্থবছরের একই সময়ের চেয়ে ৭২ কোটি ডলার বা প্রায় ২৪% বেশি। এদিকে দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন ৩০.৮ বিলিয়ন ডলার, বিপিএম ৬ অনুযায়ী যা ২৫.৮ বিলিয়ন। অক্টোবরের মধ্যেই নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনার দায়িত্ব দেয়া হবে বিদেশি অপারেটরকে। জাতীয় স্বার্থেই নেওয়া হচ্ছে এমন সিদ্ধান্ত, যেখানে কোনো লুকোচুরির সুযোগ নেই বলে জানান নৌপরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ। বলেন যে সংশোধন করা হচ্ছে জাতীয় লজিস্টিক নীতিমালাও। এ সময় চট্টগ্রাম বন্দরের মাশুল হঠাৎ করে ৪০% বাড়ানোর সমালোচনাও করা হয়।
সমুদ্র পথে মোট বাণিজ্যের ৮৫%ই হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। তবে মান উন্নয়ন ও কাঙ্ক্ষিত সেবার নিশ্চয়তায় বেশ খানিকটা পিছিয়ে এই বন্দর, যা উঠে আসে লজিস্টিক্সের সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে আয়োজিত এই সেমিনারে। বক্তারা বলেন, এই সূচকে ৫০টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ৩৫তম, যা প্রতিবেশী দেশগুলোর চেয়ে বেশ খানিকটা নিচে। এ সময় চট্টগ্রাম বন্দরে পণ্য জটের পাশাপাশি উঠে আসে কাস্টমসের স্বেচ্ছাচারিতার বিষয়টিও। সংশ্লিষ্টরা বলেন, সমস্যাগুলোর সমাধান করা না গেলে অর্জিত হবে না $১০০ বিলিয়ন রপ্তানির পরিকল্পনা।
যত কন্টেনার ওখানে আটকে আছে, পড়ে আছে, কেন ডেলিভারি হচ্ছে না, এই দায়টা কার? আমি অন্তত বলবো এর অন্তত 80 to 90% দায় পাবেন কাস্টমসের। কাস্টমসের নানা রকমের হয়রানির কারণে এই কন্টেনারগুলি আটকে আছে।
নলেজ গ্যাপটা কিন্তু আমাদের বড় একটা বাধা। কিন্তু এখন এইখানে আমাদের আসলে আমাদের এইচআর ডেভেলপ করতে হবে লজিস্টিক্সে। এটার জন্য কিন্তু বাংলাদেশে এখন সিআইএটি আছে, চার্টার্ড ইনস্টিটিউট লজিস্টিক্স তারা কাজ করছে।
সেমিনারে বন্দর পরিচালনার কার্যক্রম বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্তকে ইতিবাচক বলেন ব্যবসায়ীরা। সেই সাথে ট্রাম্পের শুল্ক চ্যালেঞ্জের সম্ভাবনা কাজে লাগাতে বন্দরের দক্ষতা ও উন্নয়নের কথাও জানান তারা।
এনবিআর চেয়ারম্যান এই ধরনের সংস্কার তো দরকার। কাস্টমে মাল নিয়ে আসছে, মেশিন নিয়ে আসছে, ওনারা একটা কম্পিউটার 3 মাস ফেলে রেখেছে, 6 মাস ফেলে রেখেছে।
ন্যাশনাল লজিস্টিক্স পলিসির আমি যেটা বলেছি যে আমরা 5 দশক পিছিয়েছিলাম, হওয়ার পরে আরো এক দশক পিছিয়ে গেছি। কেননা যেই মুহূর্তে পলিসিটা রেডি হয়েছিল with specific focus area reform, ঠিক তখনই প্রায় 10-11 মাসের জন্য এটা বন্ধ হয়ে গেছিল।
হয়তো মাস খানেকের মধ্যে হয়তো আমরা এটা ফাইনালাইজ হয়ে যাবে।
এ সময় জাতীয় লজিস্টিক নীতিমালা সংশোধনের কথাও জানান নৌপরিবহন সচিব।
একটা কমিটি চিফ অ্যাডভাইজারের সভাপতিত্বে, একটা কমিটি প্ল্যান দেওয়া হয়েছে।
তুলে ধরেন জটিলতা নিরসন ও অবকাঠামো উন্নয়নে নেয়া কার্যক্রম।
তো আমরা আশা করছি আমরা এগুলো তো মডার্নাইজেশন করতে হবে, তো টাকা লাগবে না। আমরা গ্লোবাল অপারেটরের সাথে আমাদের মানে এগ্রিমেন্টগুলো আপনারা দেখতে পাবেন। সুতরাং আমার মনে হয় এখানে লুকোচুরি করার কিছু নেই। এটা এখানে দেশের স্বার্থ, আমাদের কারো কোনো বাপের স্বার্থ না, নিজের স্বার্থ।
বর্তমানে লজিস্টিক্সের পেছনে ব্যয় ১৫ শতাংশের ওপরে, যা কমানো গেলে আরও ৭% রপ্তানি বাড়ানো সম্ভব বলে মত দেন বক্তারা।
আপনারা এস্টিমেট অ্যাক্সেসের কথা বলেছেন, আমরা সেটাও আমরা অলরেডি নীতিমালা হয়ে গেছে। আমাদের কস্ট, এই কস্টে যদি আমরা যদি দেখা যাচ্ছে যে 1% যদি কমাই, ওয়ার্ল্ড ব্যাংকের একটা রিপোর্ট আমরা দেখেছি।
মইনুল হাসান, Channel 24, Dhaka.
অর্থবছরের প্রথম মাস জুলাই এডিপি বাস্তবায়ন হয়েছে ১ শতাংশেরও নিচে, যা নিয়ে হতাশা প্রকাশ করেছেন খোদ পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। একনেক সভা শেষে তিনি বলেন যে প্রকল্প বাস্তবায়নে কোনো অজুহাত আর সহ্য করা হবে না। উপদেষ্টা জানিয়েছেন যে এখন থেকে স্বাভাবিকের চেয়েও দ্রুত গতিতে প্রকল্প বাস্তবায়ন করা হবে। বলেন, জানুয়ারির মধ্যেই চলতি অর্থবছরের সংশোধিত এডিপির আকার ঘোষণা করবে সরকার, যাতে নির্বাচনকে কেন্দ্র করে কোনো সংকট তৈরি না হয়। এদিন আরও এক দফা বেড়ে কেরু অ্যান্ড কোম্পানির আধুনিকায়নের মেয়াদ, ফলে এক বছরের প্রকল্প গিয়ে ঠেকছে এখন ১৪ বছরে। আজকে সভায় মোট ১০টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। এর মধ্যে আছে ঢাকা শহরের পানি সরবরাহ সংক্রান্ত প্রকল্পের মেয়াদ বৃদ্ধি, সরকারি কর্মকর্তাদের জন্য আবাসিক ভবন নির্মাণ ইত্যাদি। অনুমোদন পাওয়া প্রকল্পগুলোর মোট ব্যয় ৬,৫০০ কোটি টাকা।
কম আসলে বাস্তবায়িত হয়েছে। এই বছর তো আরো গতিশীল হওয়ার কথা। এখন সেই আগের গত বছরের অজুহাত তো এবছর দেওয়া চলবে না। অনেক প্রকল্পের ঠিকাদার এবং প্রকল্প পরিচালক তো সাধারণত সরকারি কর্মকর্তা, তারা ওই প্রকল্প থেকে কোনো না কোনো কারণে হোক স্বেচ্ছায় বা অন্যভাবে বদলি হয়ে চলে গেছেন।
দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ অনুষঙ্গ বিভিন্ন জুতা, স্যান্ডেল। আগে জুতার ব্র্যান্ড আর স্থানীয় দোকানগুলোর উপর নির্ভরতা থাকলেও পাল্টেছে সময়। সময় বাঁচাতে মানুষ এখন ঝুঁকছেন অনলাইন প্ল্যাটফর্মগুলোতে। সেই সুবাদে বেশ জনপ্রিয় বিভিন্ন জুতার পেজগুলো।
চাকরি, স্থাপত্যবিদ্যার মতো নানা কাজকর্মের পাশাপাশি শখের বশে জুতা তৈরি শুরু করেন উদ্যোক্তা নওরিন হাবিব। ২০২০ সাল থেকে এই ৫ বছরে জড়িয়ে পড়েছেন সবকিছু ছেড়ে পুরো মাত্রায়। অল্প সময়ে নিজ হাতে গড়ে তোলেন ফেসবুক পেজ সোয়াঙ্কি গার্লস, যা এখন জনপ্রিয় প্ল্যাটফর্মগুলোর একটি।
আর ব্যবসা আল্লাহর রহমতে ভালোই যাচ্ছে। আমি মানে আমার যেরকম স্টার্ট করছিলাম তার থেকে তো এখন অনেক বড় হয়েছে। মানুষ এখন গ্র্যাব করতেছে আস্তে আস্তে অনলাইন থেকে স্যান্ডেল কেনাটা। তো ওদের ইনশিওর করতে হয় যে না, কোনো প্রবলেম হলে আমি চেঞ্জ করে দিচ্ছি, সাইজ ইস্যু হলে আমি এটা ঠিক করে দিব।
কয়েক বছর আগেও মানসম্মত ও ডিজাইনের জুতার জন্য নির্ভর করতে হতো বিভিন্ন ব্র্যান্ডের দোকানের ওপর, কিন্তু ব্যস্ততার কারণে অনেকেই এখন ঝুঁকছেন অনলাইন প্ল্যাটফর্মে, আর তাতেই জনপ্রিয় হয়ে উঠেছে বিভিন্ন পেজগুলো।
কেন জুতা নিয়ে কেউ কাজ করতেছে না, কালারফুল স্যান্ডেল বা একটু ডিজাইনার স্যান্ডেল কেউ এখনো কেউ করতেছে না, তো ওইখান থেকে আমার জুতা নিয়ে স্টার্ট। স্যান্ডেলে কিন্তু প্রথম কথাটাই এটা থাকে, আমি কি এটা কয়দিন ইউজ করতে পারবো। সো এটা শুধু লুক্রেটিভ হলে হবে না, এটা কমফোর্টেবল হইতে হবে, সাথে আপনার এটা টেকসই হতে হবে।
আরেক উদ্যোক্তা নাজমুল ইসলাম কাজ করেন কাস্টমাইজড চামড়ার জুতা স্যান্ডেল নিয়ে। প্রয়োজন অনুযায়ী মাপ ও নকশার পণ্য সরবরাহে এরই মধ্যে অর্জন করেছে বেশ জনপ্রিয়তা। ২০২১ সালে তার তৈরি মুচিবাড়ির এখন মাসে বিক্রি লাখ টাকার উপরে।
বড় বড় ব্র্যান্ডগুলোতেও দেখা যায় যে পাওয়া যায় না যে সাইজগুলো রেগুলার, বা পায়ের শেপ বাঁকা হইলে বা একটু অতিরিক্ত মোটা হইলে হ্যাঁ পাওয়া যায় না। তো ওই ল্যাকিংটা চিন্তা করে আমি আর কি শুরু করছি। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালোই রেসপন্স পাইতেছি।
অনলাইন থেকে শুরু করলেও হারমিজনের ব্যবসায় সম্প্রসারিত হয়েছে নিজেদের আউটলেট পর্যন্ত। ২০১৯ সালে দেশের বাইরে থেকে পড়াশোনা শেষ করে দেশে আসেন রিফাতুল হক। গতানুগতিক চাকরির পিছনে না ছুটে হাতে তৈরি মেয়েদের জুতা স্যান্ডেল নিয়ে কাজ শুরু করেন তিনি। অল্প সময়েই ক্রেতাদের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে হারমিজোন। গেল রোজার ঈদে যার বিক্রি ছাড়ায় ৩৫ লাখ টাকা।
ঢাকার মিরপুর থেকে শুরু করে আমাদের সমগ্র বাংলাদেশ, চট্টগ্রাম, সিলেট, বরিশালের বড় শহরগুলো ছাড়াও জেলা শহরগুলোতে আমাদের আউটলেট আছে। অনলাইন বিজনেসের মেন পারপাস হলো আমাদের যে জুতোগুলো, এগুলো যেন আমরা সমগ্র বাংলাদেশে সবার কাছে পৌঁছে দিতে পারি।
সঠিক কোনো পরিসংখ্যান না থাকলেও দিন দিন উল্লেখযোগ্য হারে বাড়ছে অনলাইনে কেনাকাটা। যদিও পণ্যের মান ও বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন আছে এখনও। Nusrat Moumi, Channel 24, Dhaka.
দর্শক, সূচক ও লেনদেনের ঊর্ধ্বমুখী ধারায় শুরু হলো সপ্তাহের প্রথম কার্যদিবসের পুঁজিবাজারের লেনদেন। সংক্ষেপে এখন সেটি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। শুরুতে যদি আমরা দেখি ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক যেটি, সেটি 51 পয়েন্ট পরিবর্তিত হয়ে অবস্থান করছে ৫,৪০১ পয়েন্টে। অর্থাৎ এখানে বেশ খানিকটা ইতিবাচক ধারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সপ্তাহের শুরুতেই। হাতবদল হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের যদি তাকাই আমরা এখানে দেখব যে সবকিছু মিলিয়ে ২০৫টি শেয়ারের দাম কিন্তু বেড়েছে, কমেছে ১৩৫টির এবং অপরিবর্তিত রয়েছে ৫৮টি শেয়ারের দাম। এবং দিন শেষে যে লেনদেনের পরিমাণ সেটি কিন্তু ৮০০ কোটি টাকা কিন্তু ছাড়িয়ে গেছে। একই অবস্থা কিন্তু আমরা দেখেছি চট্টগ্রামের স্টক এক্সচেঞ্জের বেলাও, সেখানেও কিন্তু আমরা একটা ইতিবাচক প্রবণতা দিয়ে দিনটা শেষ করতে পেরেছি। সেখানে দেখেছি ১২৬ পয়েন্ট পরিবর্তিত হয়ে সার্বিক সূচক সেটা অবস্থান করছে ১৫,০৯৯ পয়েন্টে। এখানেও কিন্তু হাত বদল হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের যে সেখানে দামটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ইতিবাচক, সেখানে ৮৫টির দাম কিন্তু বেড়েছে, কমেছে ৬০টির এবং অপরিবর্তিত রয়েছে মাত্র ২৮টি শেয়ারের দর। এবং দিন শেষে যে লেনদেনের পরিমাণ সেটি কিন্তু সবকিছু মিলে হয়েছে ১৩ কোটি টাকা। অর্থাৎ সপ্তাহের শুরুটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুটো স্টক এক্সচেঞ্জে কিন্তু ইতিবাচক ধারা দিয়ে শুরু হয়েছে, শেষ পর্যন্ত কোন পর্যন্ত যে ঢাকে সপ্তাহের শেষ দিবস পর্যন্ত সেটি এখন দেখার বিষয়। ব্যাটারি শিল্পে নিজেদের অবস্থান শীর্ষে রাখতে নিজেদের প্রতিষ্ঠান সিএটিএলকে শক্তিশালী করছে চীন। এর মধ্যে দেশের বাইরে উৎপাদন কার্যক্রম সম্প্রসারণ এবং প্রযুক্তির উন্নয়নে সিএটিএল বিনিয়োগ করছে কয়েক বিলিয়ন ডলার।
বিশ্বজুড়ে ব্যাটারি শিল্পের জয় জয়কারের মাঝে সবচেয়ে এগিয়ে চীন। প্রায় ১৬০ বিলিয়ন ডলারের বাজারে দেশটির বেশ কয়েকটি প্রতিষ্ঠান এগিয়ে, যার মধ্যে অন্যতম কন্টেম্পোরারি অ্যাম্পেরেক্স টেকনোলজি কোম্পানি সিএটিএল, যারা ইতিমধ্যে বিশ্ববাজারের ব্যাটারির ৮৫% দখল করেছে। গত বছর সিএটিএল ৭.২৫ বিলিয়ন ডলার লাভের বিপরীতে নিজেদের আধিপত্য ধরে রাখতে চীনের বাইরেও কারখানা স্থাপন করছে। হংকংয়ের শেয়ার বাজারে সিএটিএল ৫ বিলিয়ন ডলারের তহবিল সংগ্রহ করে হাঙ্গেরিতে নতুন কারখানা স্থাপনে চালাচ্ছে কার্যক্রম। ব্যাটারি প্রযুক্তিকে আরও উন্নত করতে বিনিয়োগ করা হয়েছে ২.৫ বিলিয়ন ডলার, যা প্রতিদ্বন্দ্বী এলজির গবেষণার বিনিয়োগের ৩ গুণেরও বেশি। তাছাড়া গ্রিড স্টোরেজ সিস্টেম ব্যবসারও সম্প্রসারণ করে গত বছর প্রতিষ্ঠানটির মোট আয়ের ১৬% এসেছে। তবে সিএটিএল এর মোট বিক্রির ৬% যুক্তরাষ্ট্র থেকে আসলেও মার্কিন রাজনীতিবিদদের চীন বিদ্বেষী মনোভাব পথের কাঁটা হতে পারে প্রতিষ্ঠানটির জন্য। অন্যদিকে ইউরোপে কমেছে বৈদ্যুতিক গাড়ির বিক্রি, ফলে কমেছে সিএটিএল এর ব্যাটারির চাহিদা। Nusrat Moumi, Channel 24।
Mercantile Bank PLC Business 24 এখনকার আয়োজন এটুকু। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।